জনগণের আনন্দ মিছিল দেখতে পাচ্ছি আমরা, তাদের হাতে কিছু জিনিস দেখতে পাচ্ছি। আজকে আমরা জানি যে কোটা সংস্কারের আন্দোলন, ছাত্র আন্দোলন তা আলটিমেটলি পরিণত হয়েছে, রূপান্তরিত হয়েছে জনগণের বিপ্লবে। এক দফা আন্দোলন, সেই এক দফা আন্দোলনের আজ পরিণতি পাচ্ছে। জনগণ দেখছেন, সবাই উল্লাস করছে, তারা পুরো গণভবনে আমরা সাধারণ জনগণের বিচরণ দেখতে পাচ্ছি, অবাধ বিচরণ।
ইটগুলা খুললে নেওয়ার বাকি আছে, সময়টুকু দরকার ছিল। সবচেয়ে বড় কথা হলো কারাগারি মারামারি নাই, এটা জাতীয় সমন্বয়, বুঝছেন? কোনো কারাগারি নাই তো ভাই। একটা বিষয় আছে না, যে না, একটা একটা বিষয় আছে না,
জুলাই মাসে শুরু হয়েছিল এই কোটা সংস্কারের আন্দোলন।
কারাগারি কারাগারি নাই কিন্তু
আজ অনেকের মুখেই আপনারা শুনছিলেন, জনগণ বলছিলেন, সাধারণ জনগণ, সেখানে ছাত্র ছিল, সাধারণ জনগণ, সমস্ত শ্রেণী পেশার মানুষ যোগ হয়েছে।
ছাত্র, তুমি তো ছাত্র।
হ্যাঁ হ্যাঁ, আমি স্টুডেন্ট।
কখনো কি ভেবেছো গণভবনে এই ধরনের ঘটনা ঘটবে? কেন ঘটলো?
আমি কখনোই ভাবিনি। আমার স্কুল মিরপুরে, আমি থাকি ইকবাল রোডে। আমি প্রতিদিন গণভবন হয়ে যাই এবং ছোটবেলা থেকে একটা ঠট যে গণভবনের মধ্যে কি আছে না আছে। সবসময় ভেবেছি কোনো অকেশন বা কিছুতে তো যেতে পারবো, কিন্তু এরকম একটা সময় যে আসতে হবে আমি কখনোই ভাবিনি। পতন বলবো না তাদের, আমাদের বিজয় বলবো। একদম সরকার,
এটা হলো
আমার সরকার যারা আমাদের রাজাকার, আমাদের সাধারণ স্টুডেন্টদের, সাধারণ জনগণদের রাজাকার বলেছে, তাদের আমরা পতন করিয়েছি এবং সেটা আমাদের জন্য অনেক বড় কিছু। তারা যদি ভেবে থাকে যে স্টুডেন্টরা এতই কম রাখে বা এত কম মানে করে দেশে, তাহলে তাদের রাজা হবে না। কিন্তু এমন একটা তাদের এখন চলে যেতে হলো সাথে সাথে।
আমরা কিন্তু অনেক নিউজ দেখেছি, অনেকে হাজার হাজার কোটি টাকা পাচার করেছেন, কোটি কোটি টাকা পাচার করেছেন। এই টাকা কিন্তু আমাদের, আমাদের সবার।
অবশ্যই।
এখন এই অবস্থার মধ্যে দিয়ে কি সেই অবস্থাটা পরিবর্তন হবে নাকি আগের অবস্থায় যাবে?
অবশ্যই হবে, আমরা সবাই বিশ্বাস করি হবে।
কম হইছে, অনেক নাটক চলছে। এখন রয়ের মাইরে চুদি আর ভালো কথা আমার বলা দরকার। আরে ভাই দাঁড়ান, র খাঙ্কির পোলা ইন্ডিয়া মাদার, আমাদের খবর না জায়গায় র খাঙ্কির পোলারাই দেশটারে খায় ফেলছে। না না শিক্ষিতভাবে কথা বলেন। এখন আমাদের।
সব বয়সের মানুষ এই আমরা দেখতে পাচ্ছি যে এখানে চলে।
একাত্তর স্বাধীন হতে, এই শোনো, একাত্তরের স্বাধীনতা নয় মাসে পাওয়া গিয়েছিল, এবার গণ কয়দিনে পেয়েছে? তার মানে সব।
আচ্ছা দেখি আপনার কেমন লাগছে, কি করছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজারো শুকরিয়া, আল্লাহ আমাদের দোয়া কবুল করছে। শহীদের রক্ত কখনো, শহীদের রক্ত কখনো বৃথা যায় না, রক্ত কথা বলে। শহীদদের রক্ত কখনো বৃথা যায় না, রক্ত কথা বলবেই। যেখানে সারা বাংলাদেশ রক্তে ডুবে গেছে।
হাতে কি?
হাতে ভাই গনিমতের মাল ভাই, আমাদের যুদ্ধ জয়ের সম্পদ, আমাদের সম্পদ, যুদ্ধ জয়ের সম্পদ। আমরা একাত্তরে, আমরা একাত্তরে।
আচ্ছা সুন্দর করে,
হ্যাঁ সুন্দর করে বলবো। আমি, আমার বয়স চব্বিশ বছর, আমাকে বলে আমি ইসলামী আন্দোলন করি বলে আমি রাজাকার, আমি নাকি বিদ্রোহী বিপ্লবী রাজাকার। আমি আমি কেমন করে রাজাকার? আমি কেমনে রাজাকার? আমার বাপের জন্ম আশি সালে, আমি কেমনে রাজাকার?
শেখ হাসিনা এখন কোলোবালি জোকারে পরিণত হয়েছে, বুঝছেন?
হ্যাঁ, শিক্ষামন্ত্রী, আমাকে আওয়ামী লীগের লোকেরা বলে আমি রাজাকার, আমি জামায়াত শিবির।
আমারটা আমি বুঝে স্বরাষ্ট্রমন্ত্রী, তোমাদের এই বাংলাদেশের ময়দানে ফাঁসি হবে ইনশাল্লাহ।
কেন কেন?
খুনি হাসিনা ফাঁসি চাই, বিচার করবে এই বাংলা মাটিতে, খুনি হাসিনা ফাঁসি করবো ইনশাল্লাহ।
হাসিনার ফাঁসি চাই, হাসিনার ফাঁসি।
এই যে ভাই আমারটা আমি বুঝে নিছি, এই যে শেখ হাসিনার শাড়ি, এই যে এই যে শেখ হাসিনার শাড়ি আর এই যে পিসি, আমার টাকা, আমারটা আমারটা আমি বুঝে নিছি।
কি নিছেন, কি নিছেন?
এই যে দেখেন, এই যে
ভাই টিস্যু দিয়ে নাও।
শিক্ষা ব্যবস্থাটা শেষ করে দিছে ভাই, শিক্ষা ব্যবস্থা।
ভাই, এই যে না।